আমার তো কেউ নাই ভাই, আমি এখানে মনের সুখে ভাই কি করবো, গান গাইতেছি আরে ভাই।
আপনারা আমি ভাইরাল করে দেবো এই ভিডিও দিয়া, ভাইরাল।
হ ভাই, হ ভাই, আমি ভাই কষ্টে আছি ভাই, আমার একটু ভাইরাল কইরা দেন ভাই, আমি আমার বাড়িঘর পর্যন্ত যাইতে চাই।
একটা গান শোনান তো ভাই।
তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার প্রাণে চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ভাই, তো আপনার যে ভিডিওটা করছে এটা কি ফেসবুকে ছাড়লে কোনো সমস্যা হবে আপনার?
ভাই সমস্যা তো আমি কিছু বুঝি না ভাই, আপনি আমারে তুললে কি করেন এটা আপনি জানেন ভাই।
টাকা আছে?
টাকা ভাই, টাকা কই পাবো ভাই?
100 টাকা আমি টাকা দিই কিছু। হ্যাঁ কি গো ভাই, আপনি এখানে কি করতেছেন?
ভাই আমি তো এখানে বসে আছি ভাই।
আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা তো নাই ভাই, বাসা তো লইয়া গেছে ভাই।
কি হয়েছে এখানে শুয়ে শুয়ে গান গাইতেছেন?
এখানে ভাই আমার তো কেউ নাই ভাই, আমি এখানে মনের সুখে ভাই কি করবো, গান গাইতেছি আরে ভাই।
ও একটা গান শোনান তো ভাই। ছেঁকা টাকা খাইছেন?
ভাই শেখা তো ভাই অনেক খাইছি ভাই, গরিবের ভাই শেখা খাওয়ার তো শেষ নাই রে ভাই।
হ্যালো গাইস, আমরা একটা গান শুনবো। আচ্ছা গানটা বলেন, কি গান আপনি জানেন?
গান বলতাম গান।
হ্যাঁ, যেটা আপনি সব সময় বলেন।
আচ্ছা আচ্ছা ভাই, একটা গান শুনতে চাইতেছেন তো? তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার প্রাণে চাই।
ও
ওরে তোমারে দেখিবার প্রাণে চাই, দেখা দেও আমায়, তোমারে দেখিবার প্রাণে চাই।
হ্যাঁ,
সামনে দাঁড়াও একবার দেখি নয়ন বরিয়া, তোমারে দেখিলে আমি যাই গো বন্ধু মরিয়া। সামনে দাঁড়াও একবার দেখি নয়ন বরিয়া, তোমারে দেখিলে আমি যাই গো বন্ধু মরিয়া। তোমারে দেখিলে আমার মন করে ভাই আনচান হাই, তোমারে দেখিলে আমার মন করে আনচান রে হাই। তোমারে দেখিবার মনে চাই, দেখা দেওয়া মাই, তোমারে দেখিবার প্রাণে চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো ভাই এখানে আপনি কি সারাদিন এখানে থাকেন?
ভাই আমার বাড়ি ঘর ভাই এটা ভাই, আমার কিচ্ছু নাই ভাই, আমি এখানে আছি অনেক দিন ভাই।
আচ্ছা ভাই, তো আপনার যে ভিডিওটা করছে এটা কি ফেসবুকে ছাড়লে কোনো সমস্যা হবে আপনার?
ভাই সমস্যা তো আমি কিছু বুঝি না ভাই, আপনি আমারে তুললে কি করেন এটা আপনি জানেন ভাই।
হ্যাঁ
আপনি যদি আমার কোনো আত্মীয় স্বজনের ভাই আমার এই ছবিটা বা ভিডিওটা পৌঁছাইতে পারেন, তাহলে আমার জীবনটা মনে হয় বাচ্চা যাইব ভাই।
হ্যাঁ, আপনারা আমি ভাইরাল করে দেবো এই ভিডিও দিয়া, ভাইরাল।
হ ভাই, হ ভাই, আমি ভাই কষ্টে আছি ভাই, আমার একটু ভাইরাল করে দেন ভাই, আমি আমার বাড়িঘর পর্যন্ত যাইতে চাই।
হ্যাঁ টাকা আছে?
টাকা ভাই, টাকা কই পাবো ভাই?
100 টাকা আমি টাকা দিই কিছু খাইবেন। হ্যাঁ
এত টাকা ভাই?
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আবার দেখা হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।